আনুমানিক প্রায় আড়াইশো বছর আগে এই জাঙ্গিপাড়ার নিলারপুর গ্রামের এক মেয়ের বিবাহ হয় পিয়াসারা সরকার বাড়িতে। রানীর স্বীকৃতি পান ওই নীলারপুর গ্রামের মেয়েটি। তারই ঐকান্তিক চেষ্টায় বহু বছর আগে এই মন্দিরটি নির্মাণ করেন পিয়াসারা সরকার বাড়ির রানী। তবে রানীর নাম জানা যায়নি। কালের নিয়মে দীর্ঘ বছর সংস্কার না হওয়ায় ভগ্নদশার রূপ নেয় এই শিব মন্দিরটি। বিগত তিন মাস আগে স্থানীয় এলাকার পবন ব্যানার্জি, গৌতম ঘোষ, প্রবীর সেন, ভাস্কর ঘোষ এই চার ব্যক্তির মূলত উদ্যোগে শুরু হয় এই মন্দিরের সংস্কারের কাজ। তিন মাস পূর্বে সংস্কারের কাজ শুরুর সময় আমরা নিউজ সাত সকাল লাইভ খবর করেছিলাম। সংস্কারের পরে মন্দির প্রতিষ্ঠার দিনেও আমরাই নিউজ সাত সকাল লাইভ খবর পরিবেশন করছি। প্রায় সাড়ে সাত লক্ষ টাকা ব্যয়ে পুনঃসংস্কার করা হলো গ্রামের পুরনো ইতিহাস বহনকারী এই শিব মন্দিরটি। দেখুন সেই ছবি। জাঙ্গিপাড়ার নীলারপুর থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
এখন মহারাজজিকে মালা দিয়ে আমরা বরণ করে নেব। উত্তরীয় আমরা মালা দিয়ে মহারাজকে বরণ করে নিচ্ছে। মহারাজকে উলুধ্বনি ও শঙ্খধ্বনির মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছে। মহারাজজিকে বরণ করে নিচ্ছে। মা বোনেদের শঙ্খ।
ইতিহাস কি আছে?
পুজোর ইতিহাস, এখানে তো মন্দিরটা করেছিলেন আপনাদের সরকার বাড়ি। সরকার বাড়ি এসে ওখানকার রানী এই মন্দিরটা নির্মাণ করে দিয়েছিলেন। এটা আনুমানিক দুশো সাতচল্লিশ বছর আগেকার মন্দির। মন্দিরটা একদম ভগ্ন দশা হয়ে একদম প্রায় বিনষ্ট হয়ে গিয়েছিল। আমরা গ্রামের লোকেদের সঙ্গে কথা বলেছিলাম। কথা বলার পর তারা বললো, হ্যাঁ তোরা যদি করতে পারিস কর, আমাদের গ্রামের তরফ থেকে তোদের পুরো আশীর্বাদ দেওয়া থাকলো। শেষ পর্যন্ত আমরা গৌতম ঘোষের একটু নেতৃত্বে বলতে পারেন, গৌতম ঘোষ, আমি, পবন ব্যানার্জি, আমার দাদা আছে প্রবীর সেন ও ভাস্কর ঘোষ, চারজনের উদ্যোগ নিয়ে আমরা চারজনই এই মন্দিরটা সংস্কার করব বলে ব্রতী হয়েছিলাম।
আমরা তিন মাসের মধ্যে এই মন্দিরটাকে পুরো কমপ্লিট করে দিয়েছি। আজকে আমাদের আবার ভোলে বাবাকে ভোলে বাবার জায়গায় নিয়ে এসে প্রতিস্থাপন করব।
কবে থেকে কাজ শুরু হয়েছিল আপনাদের?
কাজটা আনুমানিক দু তিন মাস আগে আমরা আরম্ভ করেছিলাম। আমরা দু তিন মাসের মধ্যেই মন্দিরটি কমপ্লিট করে ফেলেছি। মিস্ত্রিরা দিন রাত্রি এখানে পরিশ্রম করেছেন। ওনাদের ওই পরিশ্রমের ফলে খুব তাড়াতাড়ি মন্দিরটা আমরা, মন্দির একদম ভগ্নাবশেষ অবস্থায় ছিল।
মন্দিরের অবস্থাটা কীরকম ছিল প্রায়?
আর বছরখানেক হলে মন্দির বলে যেখানে একটা জিনিস ছিল সেই জিনিসটাই বোঝা যেত না।
হঠাৎ কেন এগিয়ে এলেন?
হঠাৎ এই গেলাম, এটা একটা গ্রামের ব্যাপার। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের গ্রামের একটা ঐতিহ্য ছিল এই মন্দিরটা। রানী পিয়াসাড়া থেকে এসে যদি এখানে মন্দিরটা করে দিয়ে যেতে পারে, আমরা সেটা সংস্কার করতে পারবো না? আমরা সেই উদ্দেশ্য নিয়েই এই মন্দিরটা সংস্কার করার ব্রতী হয়েছিলাম এবং মন্দিরটা তিন মাসের মধ্যে সংস্কার করেও ফেলেছি।
আহ, আহ, আজকে কি কি কর্মসূচি আছে?
আজকে আমাদের কর্মসূচি আছে, আমরা বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। তাদের মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য আপনি বলতে পারেন আটপুরের মহারাজ, উনি এসে গেছেন। এসেছেন সরকার বাড়ি, যাদের বাড়ির রানী এখানে মন্দিরটা করেছিলেন তাদের পুরো ফ্যামিলি এখানে এসেছেন এবং দিব্যানন্দ মিশনের মহারাজও এখানে এসেছেন। এছাড়াও আমাদের পাড়ায় যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন তাদেরও আমরা সম্বর্ধনার মাধ্যমে একদিকে হোম হচ্ছে, একদিকে পুরোহিত যজ্ঞ করছে, একদিকে চণ্ডীপাঠ হচ্ছে, একদিকে হচ্ছে আমরা নারায়ণ সেবা করব। নারায়ণ সেবার মাধ্যমে আর অন্যদিকে হরিনামও হচ্ছে। এর মাধ্যমে দিনটি আমরা আজকে উদযাপন করতে চাইছি।
প্রায় ক- কত খরচ হয়েছে এই মন্দিরে?
এই মন্দিরটা খরচা করতে আমরা দেখেছি, হয়তো পয়সার কথা বলা উচিত নয় যেহেতু ঠাকুর স্থানে আমরা করেছি, আমরা দেখেছি ইন টোটাল খাওয়া দাওয়া নিয়ে এবং মন্দির প্রথম দিন যে খরচাপাতি নিয়ে প্রায় সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকা খরচা হতে হয়েছে।
আপনারা কোনো স- সরকারি অনুদান পেয়েছেন?
সরকারি অনুদান নিতে গেলে একটু দেরি হবে বলে আমরা একটু তাড়াতাড়ি বা তড়িঘড়ি করতে চেয়েছি। ওই জিনিস সরকারি অনুদানের দিকে আমরা বেশি চেষ্টা করিনি, আমরা চারজনে মিলে এটা প্রতিস্থাপন করে দিয়েছি।
হুম।
এরপর যদি সরকার দেয়, যদি আরও ডেভেলপমেন্ট করে করবে, এতে আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পবন ব্যানার্জি, বাড়ি নীলারপুর।
ধন্যবাদ। কি বলবেন, এক- আজকে কতটা আনন্দিত আপনাদের আজকে যে শিব মন্দির প্রতিষ্ঠাতা হচ্ছে নীলারপুর গ্রামে?
আমি এই নীলারপুর গ্রামে যে এই মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠা হলো, এর জন্যে আমরা পিয়াসারা সরকার বাড়ির তরফ থেকে
আচ্ছা, এই গ- ইতিহাসটা কি আছে এই পুজোর, একটু আপনারা যদি বলেন।
এই ইতিহাস আমরা এটা কিন্তু আগে আমরা জানতাম না যে এখানে এরকম মন্দির আছে। এখানকার এখানকার যারা উদ্যোক্তা যে কজন, যেমন পবনবাবু, মা মানববাবু, মাধববাবু, এরা এনারা আমার ওখানে গিয়ে আমাদের পিয়াসারা গ্রামের চারশো বছর আগেকার স্মরণ দুর্গা পুজো, সেই হিসেবে গিয়ে আমাদের কাছে গিয়ে বলছেন যে আমাদের নীলারপুরে আপনাদের সরকার বাড়ি এক রানী আমাদের শিব মন্দির প্রতিষ্ঠা করে এসেছিলেন, সেই মন্দিরটি এখন ভগ্নপ্রায়। আপনারা যদি যান আমরা সেইটা সংস্কার করব অমুক দিনে, ওই সময় আপনারা যাবেন, আমরা শিব ঠাকুরের মন্দিরটা পুনঃসংস্কারের ব্যবস্থা করছি। আমরা অবশ্যই যাবো আমরা। আপনারা যে এত দূরে আমাদের খোঁজ নিয়ে এসেছেন, এটাই আমাদের গর্বের।
আহ, কিভাবে এই জায়গায় ঠাকুরটা এলো নীলারপুরে?
হ্যাঁ, এখানে আমাদের পূর্বপুরুষ, অনেক পুরুষ আগে একজনের রানীমা গেলেন, এখান থেকে বিয়ে করে নিয়ে গেলেন জমিদারনি, তার এখানে বাপের বাড়ি ছিল। তিনি পরে এখানে এসে এই জমি মন্দিরটি স্থাপন করেছিলেন। হ্যাঁ, সেই সে কি এখানে এনারা সেইটাকে পুনর্নির্মাণ করেছেন। এবং আজকে আমাদের ওখান থেকে আসার জন্যে যেভাবে আমাদের আহ্বান করেছিলেন, আমরা এসে অভিভূত। এইসব দেখে সত্যি করেই আমরা আমরা কল্পনা করতে পারিনি যে এইভাবে আমাদের ঘরে এখানে অভ্যর্থনা দেওয়া হবে, আমাদের এইভাবে সম্মান দেওয়া হবে। আমরা সত্যি করে এর জন্যে গর্বিত। এই এখানে মন্দিরটা পুনঃপ্রতিষ্ঠা হয়েছে দেখে সত্যি আনন্দ পাচ্ছি যে আমাদের সেই ভগ্নপ্রায়ের এগুলো, সেই স্মৃতিগুলো এখনো সেগুলো বজায় রেখে এনারা সেই মন্দিরটা স্থাপন করেছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রী বিশ্বনাথ সরকার। আমি হচ্ছে ওই সরকার বাড়িরই একজন পূর্বসূরি। এখন আমি হচ্ছি নবম পুরুষ। এর আগে আরও পুরুষ ছিল, সেগুলো আমরা কিন্তু পাই না। আমি হচ্ছি আমার নবম পুরুষের একজন। আমি একজন বিশ্বনাথ সরকার।
ধন্যবাদ, ধন্যবাদ। কি বলবেন, আজকে আপনারা এই জায়গায় উপস্থিত হয়েছেন এবং আড়াইশো বছরের একটা পুরাতন মন্দির আজকে আবার পুনঃপ্রতিষ্ঠাতা হচ্ছে এবং আপনি এসে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
খুব ভালো, মানে পুরনো একটা মন্দির ছিল, সেটা যে আজকে নতুন করে তৈরি হয়েছে সেটার জন্য খুবই উপকৃত। এবং সারা গ্রামবাসীর, মানে কি বলবো, সারা গ্রামবাসীকে, গ্রামবাসীর হয়ে ধন্যবাদ জানাই যারা এই উদ্যোগ নিয়ে মন্দিরটা আর কি তৈরি করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটুকুনি বলতে চাইছি।
আহ, শি- শিবরাত্রি পুজোর দিন
হ্যাঁ, শিবরাত্রির পুজোর দিনকে এই যে গ্রামে আবার একটা মন্দির হলো নতুন করে, প্রত্যেক মেয়েরা এই মন্দিরে এসে পুজো দিতে পারবে, এটা মানে মেয়েদের কাছে প্রচুর গর্বের একটা জায়গা যে আবার নতুন করে এই একটা গ্রামে মন্দির হলো, সেই গ্রামের মন্দিরে সবাই এসে পুজো দিতে পারবে। শুধু শিবরাত্রিতে কেন, প্রতি সোমবার এসেও অনেকেই পুজো দিতে পারবে। শ্রাবণ মাসের সোমবার অনেকেই করে থাকে, তো শ্রাবণ মাসের সোমবারেও এসে পুজো দিতে পারবে। এবং প্রতিদিনই এসে এই শিব মন্দিরে যেহেতু পুজো হচ্ছে আর হয়েও আসছে, তার জন্যও পুজো দিতে পারবে সকল গ্রামবাসীর মানুষজন।
আজকে কি রকম লাগছে?
আজকে ভীষণ ভীষণ আনন্দিত, ভীষণ আনন্দিত।
আপনার নাম?
আমার নাম বর্ণিতা দে।
আপনার বাড়ি?
গ্রামে, এই গ্রামে, নীলারপুর গ্রামেই আমার বাড়ি।
ধন্যবাদ।
আচ্ছা, এক মিনিট দাদা, এটাকে একটু বসাই।